আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার গরুর হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। বারোবাজার গরুর হাট দর্শক, হাসিল প্রতি গরুতে চারশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। খুব সুন্দর একটা বাছুর দর্শক, পাকড়া। অনেকেই গরুটার জন্য দরদাম করতেছে। আচ্ছা, এটা জাতে কি মূলত ভাই? বড় ভাই, এটা মূলত জাতে কি ভাই?
রানী ফ্রিজিয়ান, রানী ফ্রিজিয়ান, রানী
জি, রানী ফ্রিজিয়ান। দর্শক বলতেছে ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, দেখতে পাচ্ছেন পাকড়া। আচ্ছা কাকা, চাচ্ছেন কত মূলত?
চাষি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি তো চাওয়া নাকি?
জি,
কত মাস বয়স আনুমানিক?
সাত মাস।
সাত মাস। দর্শক সাত মাস বয়স, পঁয়ষট্টি চাচ্ছে। গরুটা জাতে ভালো। আপনারা একটু কুড়াই করার সময় তলা বাট সবকিছু দেখে শুনে কুড়াই করবেন। আর যেহেতু বকনা বাছুর, এর মায়ের কতটুকু দুধের রেকর্ড, কতটুকু দুধ হয়েছে, এর কতটুকু হবে, যেহেতু হাটের গরু ধারণা দেওয়া যাবে না দর্শক ওইভাবে। কপাল ভালো থাকলে ভালো কিছু হবে, তাই তো?
জি,
আচ্ছা, এখন আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
দেখা যাচ্ছে যে দেখে হাটের দাম যা হয় দেখা যাচ্ছে, ষাটির আশায় করছি, কিন্তু
ষাটের আশা করছেন, সেখান থেকে কিছু কম হবে।
হ্যাঁ
শুনলেন দর্শক, ষাটের আশা করতেছে, সেখান থেকে কিছু কম আছে। অনেকেই বলে যে এতটুকু দুধ হতো, এর মায়ের এতটুকু দুধ হতো, কিন্তু এগুলো আপনারা বিশ্বাস করবেন না, নিজেদের মতন করে দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আর মায়ের হইলেই যে বাচ্চার হবে দর্শক, ব্যাপারটা এমন না। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন বকনা বাছুর, খুব সুন্দর সুন্দর বকনা বাছুর দর্শক। দরদাম বেচা বিক্রি চলছে। কাকা, দরদাম চলছে,
চলছে গো, চলছে ভালো।
ভালো আছেন? কি অবস্থা বাজারের?
এ বেচা কিনা ভালো, খারাপ না।
খারাপ না? গরু কয়টা?
একটা
একটা। এটা কি জাত?
সিন্ধি।
সিন্ধি। দর্শক সিন্ধি জাতের বকনা বাছুর, সিন্ধি জাতের। বয়স কত মাস আনুমানিক?
হ্যাঁ,
বয়স কত মাস আনুমানিক?
ও পাঁচ ছ মাস হবে না।
পাঁচ থেকে ছয় মাস হবে। এখন আপনি চাচ্ছেন কত?
চাষি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হলে দেবো।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা বকনা বাছুর, লাল বাছুর দর্শক, খুব সুন্দর একটা বাছুর, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা দর্শক, বারোবাজার গরুরহাট, কালীগঞ্জ থানা। এটা কত মাস বয়স?
এটা আট মাস বয়স।
আট মাস ব্যবসা, তাই তো? আট মাস বয়স দর্শক, আপনারা শুনলেন আট মাসের একটা বকনা বাছুর। আচ্ছা, জাতে কি?
দেশি।
দেশাল। দর্শক দেশাল জাত আপনারা শুনলেন। এই যে একটা বাছুর, দেশাল জাতের বাছুর দেখতে পাচ্ছেন, চারটা পা, টোটাল স্ট্রাকচার দর্শক, মোটামুটি বড় হবে যখন হিটে আসার উপযুক্ত হবে নাকি কাকা? চাচ্ছেন কত?
এটা দাম হচ্ছে, দাম চাচ্ছি
একসাথে তেতাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে এটা কেমন?
চল্লিশ হলেই বাঁচবে।
কত? চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা চল্লিশ হলে বিক্রি হবে চল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুগুলো। এটা তো দেশাল নাকি? এটা তো দেশাল না? কত মাস বয়স আনুমানিক?
হ্যাঁ,
বয়স কত মাস আনুমানিক?
আনুমানিক এক দেড় বছর হয়ে গেছে।
এক দেড় বছর। দর্শক আপনারা শুনলেন এক দেড় বছর, তার মানে অল্প সময় ইটে আসবে, শিং উঠে গেছে। দেশাল জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা তো আপনার ব্যবসার নাকি? চাচ্ছেন কত মূলত এখন?
এ চাচ্ছি বাহান্ন হাজার।
বান্ন আপনার চাওয়া, কম বেশি আছে।
আছে।
আচ্ছা, কত হলে নিয়ে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হলে মূলত নিয়ে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু ক্রয় করতে আসে। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট। সামনে একটা, এটা কি জাত ভাই?
এটা ভাই জার্সি জাত ভাই।
জার্সি। কত মাস বয়স আনুমানিক?
মাস
আট মাস। আপনারা শুনলেন দর্শক, বলতেছে জার্সি জাত, খাবার খাচ্ছে, ঘাস খাচ্ছে, আট মাস বয়স। আচ্ছা, বাজার মূলত কেমন দেখছেন ভাই?
ভাই সাতাশ আঠাশ পাঁচ।
সাতাশ আঠাশ বলতেছে। এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
বাজার ভালো। কত হলে বিক্রি করবেন?
বত্রিশ হলে বাঁচবো ভাই।
বত্রিশ। শুনলেন দর্শক, এই যে বাছুরটা বকনা বাছুর গরু বত্রিশ হলে বিক্রি হবে দর্শক। দেখা দেখি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বকনা বাছুর গরুগুলো প্রচুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট। ভাই, এ জোড়ায় কত চাচ্ছেন?
জোড়া পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এখানে এক জোড়া, এই জোড়াটা মূলত পঁচাত্তর চাচ্ছে, পঁচাত্তর। মূলত দেশাল না ভাই? আচ্ছা, কত হলে নিয়ে?
এ পঁয়ষট্টি মষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। কত মাস করে বয়স আনুমানিক?
আনুমানিক কত? পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আনুমানিক পাঁচ ছয় মাস বয়স, পঁয়ষট্টি হলে বিক্রি করবে জোড়াটা। দেখা দেখি চলছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বকনা বাছুর, বকনা বাছুর। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
ভালো, খারাপ না।
ভালো, তাই তো? আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা হচ্ছে
শঙ্কর কুরাস। আপনারা শুনলেন, দেখে একটু টান দেন। শঙ্কর কুরাস বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শঙ্কর কুরাস বারো বাজার গরুর হাট থেকে। গরু কয়টা আজকে?
আজকে গরু আমার পাঁচটা আছে,
পাঁচটা। বাদ বাকিগুলা কই?
ওই পাশে আছে,
ওইদিকে আছে, তাই তো, ওইদিকে আছে দর্শক বাদ বাকিগুলা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বকনা বাছুর গরুর আমদানি হয়েছে। আচ্ছা, এইটা মূলত চাচ্ছেন কত কাকা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ আপনার চাওয়া, কম বেশি তো আছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই তেত্রিশ চৌত্রিশ হলে।
তেত্রিশ চৌত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে, তেত্রিশ চৌত্রিশ। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট দর্শক, একটি ঐতিহাসিক গরুর হাট। প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়েছে।